হাই, আমি ঋত্বিকা। আমার ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল গাছগুলোর একটু যত্ন নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও একটু ভিডিও করে দেখাবো বলে ভিডিও ক্লিপও নিচ্ছি। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিনে কী কী করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক।
Hello everyone, good morning. Subhriti's ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা, বাট এখন অত সকাল নেই, বাট দেখেছো বাইরে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া। সকালবেলা এক ফোঁটা বৃষ্টি হয়েও গেছে অলরেডি, তো বেশ ভালো হলো। বেশ কিছুদিন ধুলোর অত্যাচারে পুরো অস্থির হয়ে গেছিলাম, আজকে একটু বৃষ্টি হওয়াতে সেই ধুলোটার অত্যাচার থেকে বাঁচবো। বাট এর জন্য অনেক সমস্যা আছে, কেননা আমি একটা চাষি ফ্যামিলির মেয়ে। তো এই সময় যদি বৃষ্টি হয় তো গমে সমস্ত ফসলের জন্য প্রচণ্ড ক্ষতিকারক। তো সেই নিয়ে একটু মনও খারাপ চলছে, বাট কি করব আর কি, প্রকৃতির খেলা, ওনার মানে ভগবানের যা ইচ্ছা তাই হবে। তো আমার বলা কওয়ায় কিছু হবে না। তো সকালবেলায় গাছগুলোকে একটু জলও দিয়ে নিলাম। বৃষ্টি তো হচ্ছে বাইরে, ঘরের ভিতরে তো না। তো সকাল সকাল জল দিয়ে দিলাম, আর ওইদিকে গিয়ে আর কিছু কাজও করতে হবে। তো চলো তোমাদের সঙ্গে সব টুকটুক করে শেয়ার করব। সমস্ত কিছু একটু ইগনোর করো, সবে ঘুম থেকে উঠে এখনো কোনো কাজ শেয়ার মানে সেরে উঠতে পারিনি। আর ওই দেখো বরমশাই ওখানে চা বানাতে ব্যস্ত, মানে আজকে দুজনা মিলে একসঙ্গে চা খাবো, আর স্পেশালি বরের হাতের চা। বরমশাই চা বানাচ্ছে, কই তাকাও একটু তাকাও, ভয়েস ওভার দিচ্ছে, তোমার ভয়েসটা একটু কমাও। তো ও একটু ফোন দেখতে দেখতে কাজ করছে। তো সকাল সকাল এখনো অনেক কাজ বাকি, তারপরে আজকে বৃহস্পতিবার, সে সমস্ত কাজগুলো করতে হবে।
আর এই দেখো এইদিকে আমি ক্যামেরাটা একটু সেট করে নিচ্ছি, আর বরমশাই দেখো কি যে দেখছে বিস্কুটের কৌটোর মধ্যে, ভগবান জানে। তো বরমশাই স্পেশালি চা করে দিয়েছে, আর ঘরে ছিল চিড়ের পোলাও। এই চিড়েটা খেতে বেশ ভালো লাগে, আমি কালকে আমাকে এনে দিয়েছে, কালকে খেয়েছি প্রথম, তো খেয়ে বেশ ভালো লেগেছে। চিড়ে ভাজা বেসিক্যালি খুব একটা ভালো লাগে না, বাট এই চিড়ে ভাজাটা সত্যিই অনেক টেস্টি। তো এই চিড়ে ভাজা আর বিস্কুট চা, সকাল সকাল এটাই ব্রেকফাস্ট। আর বাড়িতে কেউ নেই যখন, তো কি করব, তার জন্য আর কিছু করলাম না, এই সিম্পলভাবে খেয়ে দিয়েই আর কি সকালবেলাটা সেরে নেবো। তারপরে তো দুপুরে রান্নাবান্না আছেই। আর যেহেতু প্রথমেই বললাম বৃহস্পতিবার অনেক কাজ, তো ঘুম থেকে উঠে সারা বাড়ি টাড়ি মুছতে হবে, ঘর ঝাড় দিতে হবে, উঠোন ঝাড় দিতে হবে। এখনও কিছুই হয়নি, সবে মুখ ধুয়ে গাছে জল দিয়ে চা খেতে বসেছি।
আচ্ছা, তোমরা কি চিড়ে ভাজা খেতে পছন্দ করো? তো অবশ্যই আমাকে একটু জানিও তো। আর এই দেখো চিড়ে ভাজার মধ্যে থেকে যে কিশমিশগুলো আছে সেগুলোই খুঁটে খুঁটে খাচ্ছিলাম, কেননা এইগুলো খেতে আমার খুব ভালো লাগে। যে কোনো ভাজার মধ্যে যখন কিশমিশ, গাঠিয়া, ভুজিয়া এরকম টাইপের জিনিস থাকে ওগুলো খুঁটে খুঁটে খেয়ে নিই আর কি। তো এই দেখো বরমশাইয়ের চা করেছে, আর এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে বাইরে, তার সঙ্গে এই গরম গরম চাটা বেশ জমে গেছে। আর দুজনা বসে একটু স্পেশালভাবে চা খাওয়া, অ্যাকচুয়ালি বরের হাতে স্পেশাল চা, এটাই হচ্ছে স্পেশাল ব্যাপার।
মশাই গিয়েছিল বাজারে, তো তিনি এসে হাজির। দেখি কি কি নিয়ে এসছে। অ্যাকচুয়ালি আলু বলেছিলাম আলু নিয়ে আসতে বাজার থেকে, দেখি আর কি কি নিয়ে এসছে। আর বাড়িতে যেহেতু আমি আর বরমশাই আছি, ও এম জি সকাল সকাল আমার জন্য খাবার।
সকাল সকাল বৃষ্টিতে ভিজিয়ে দিলাম।
আর কি কি নিয়ে এসছো?
ডিম আর আলু, মাংস তো আসি ভালো হবে।
হুম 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 কই দেখি আলু কতটা কি এনেছো? ও আলু নিয়ে এসছে আর ডিম নিয়ে এসছে। আর এই যে আমার জন্য খাবার।
বাইরের জন্য গাইস, বাইরের জন্য গাইস,
আর এই দেখো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, যেটা হচ্ছে বিয়ের কার্ড, আর মানে কি বিয়ের নিমন্ত্রণ পেয়ে গেছি গাইস। আর কি চাই, একদিনে তিনটে বিয়ের ইনভাইট পেয়েছি।
একদিনে তিনটে বিয়ে,
এই দেখো সেই বিয়ের কার্ড, এটা হচ্ছে অন্তরাদির বিয়ের কার্ড। তিনটে বিয়ের নিমন্ত্রণ একদিনে, জানি না কি করব।
আর একটা বিয়েও আছে, এখন সেটা ইনভাইট আসেনি, তাহলে চারটে হয়ে যাবে।
মানে কি কি কি
আর একটা বিয়েও আছে তিন তারিখে, এখনো নিমন্ত্রণ পাইনি।
হুম
যদি নিমন্ত্রণ আসে তাহলে চারটে বিয়ে হয়ে যাবে, চারটে বিয়ে নিমন্ত্রণ।
এই দেখো একটা, আর একটা আমার বান্ধবীর বিয়ে, তো জানি না কি হবে, এইটাই হচ্ছে এখন কথা।
এতে শ্বশুর শাশুড়ি না থাকার সাইড ইফেক্ট, বৌমাকে অনেকদিন পর আমি উঠোনে ঝাড় দিতে দেখছি।
বৌমা তোমার
অ্যাকচুয়ালি আমরা এই চার দিন বাড়িতে একা একাই আছি দুজন মিলে, তো বাড়ির কাজও সব আমাদেরকেই করতে হচ্ছে। ও তোমাকে দেখে বেশ ভালোই লাগছে।
গায়ের বধূ।
ও গায়ের বধূ সকালবেলায় উঠোনে নেমে কি করছে গো? কিছু বলছিলা?
আর এইদিকে দেখো উঠোনে কত নিম পাতা পড়েছে। নিম পাতা হ্যাঁ সরাতে সরাতে হাঁপিয়ে যাচ্ছে, আদার্স কিছু নেই, শুধু নিম পাতা আর নিম
বসন্তকালে তো পড়বে না গাইস। দেখো এই এইটুকু এইটুকু উঠোন ঝাড় দিয়েছে। বলছি কি বললে কি বললে? হাঁপিয়ে হাঁপিয়ে গেছি, এইটুকু উঠোন ঝাড় দেওয়া হয়েছে।
নিম পাতা আর নিম পাতা। এখন হাঁপাইনি, একটু পরে হাঁপতে হবে।
না বললা না?
আর এই জায়গাটা বুঝতেই পারছি না, দেখো এই জায়গাটা কি অবস্থা।
ও তোমাকে দারুণ লাগছে, থাকাও। আর বৃষ্টি হচ্ছে আজকে, ওয়েদারটা একদম পুরো বাজে ওয়েদার। আমার সকালবেলায় বৃষ্টি একদম পছন্দ হয় না, বৃষ্টি পছন্দ না, জানি না কেন।
বাট ধুলোটা হয়েছিল না, সেই ধুলোটা একটু ভালো
হ্যাঁ সেখান থেকে একটু স্বস্তি যদিও, তবে আমার বৃষ্টি বৃষ্টি ওয়েদার ভালো লাগে না। ওয়েদার হবে রোদ উজ্জ্বল হবে না, ভালো লাগবে। আর কিছু বলবে
হুম, একটু অন রেখে দাও।
তো কন্টিনিউ করো।
হাঁপিয়ে গেছি পুরো, দেখো পুরো বাড়ি মুছেছি, ঘর বাড়ি, কেননা আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, তার জন্য এখনো শুকায়নি মেঝেটা, তো সমস্ত কিছু ভেজা।
আর দোকানটা মুছতে বরমশাইকে পাঠালাম, বাড়িটা পুরো আমি মুছেছি, দোকানে আর আমি যাচ্ছি না এখন। তো মুছে মুছে হাঁপিয়ে গেছি, দিয়ে এখন একটু বসলাম। আর বাইরের ওয়েদার এত বাজে, তার জন্য দিনের বেলাতেও লাইট জ্বালিয়ে রাখতে হয়েছে, কি করবো বলো। ওই দেখো বললাম না দোকানটা বরমশাইকে মুছতে পাঠিয়েছি, দোকানটা বরমশাই মুছছে, কেননা দোকানে আমি আর গেলাম না। আর আমাদের ছোট্ট একটা ওষুধের দোকান আছে, সেইটাই বরমশাই এখন মোছা মুছি চলছে, আর বাকিটা আমি মুছে নিয়েছি। তোমরা আবার বলো না জানো বরকে দিয়ে সব ঘর মুছিয়েছো, মোটেও না, বরকে দিয়ে মুছাইনি, আমি নিজেই মুছেছি। আর এই দিকে মোটরের জলটা প্রায় ভরা শেষ, মোটরের সুইচটা অফ করতে হবে, তো অফ করতেই তো পাচ্ছি না, পেরে গেছি। টোনাটুনির খাবার দাবার তৈরি হতে লেগেছে। তো ওইদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি আর কি ভেজে রেখেছি, আর ডিমটাকেও ভেজে ভেজে পিচ করে নিয়েছি, এরকম ভেজেই আজকে করব। আর এই দেখো এটা হচ্ছে আলু ভাজা, চার পিস ভেজেছি, বেশি ভাজিনি। আর এখানে তরকারি বসিয়ে দিয়েছি, ওই ডিম আর মানে ডিম ভেজে ডিমের তরকারি করব।
মশলা।
দুজনের রান্না বান্না একটুখানি। আর এই যে মশলা টশলা সব পেস্ট করা রেডি। আর এই দুজনের রান্না বুঝতেই পারছো কতটা পরিমাণ হতে পারে। তারপর আবার একবেলা রাত্রেবেলা আবার নিমন্ত্রণ আছে বিয়ে বাড়ি, সেখানে যাবো। তো একবেলার রান্না বুঝতেই পারছো, এক হ্যাঁ কোনো সমস্যা নেই, পরে ব্যাক করে দেবো।
গাইস সরি, লম্বাই ভিডিও হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাদের মতো কি তোমরাও এরকম ডিম ভেজে তরকারি খাও? তো অবশ্যই জানিও। আমার কিন্তু এই ডিম ভেজে তরকারিটা বেশ ভালোই লাগে। আর এইটুকুনি তরকারি মনে হচ্ছে কড়াইয়ের এক কোণাতে পড়েই আছে। কি করবো বলো, দুজনার এটাই এটাই অনেক। একে একে আস্তে আস্তে সমস্ত রকম মশলা দিয়ে তরকারিটা রান্না করে নেব, দেন স্নান করে পুজো দিতে হবে। তো এইদিকে রান্না প্রায় শেষের দিকে, তরকারিটা হলেই হয়ে যায়, বাদ বাকি সব হয়ে গেছে, তারপরে তো পুজো দেওয়ার পালা।
যাচিতে হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী বনের মধ্যে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্যে এসেছে তুমি গহন একান্তরে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে তাহার ভাগ্য।
তোমাদের কি পাঁচালি পড়তে ভালো লাগে? আমার কিন্তু পাঁচালি পড়তে খুব ভালো লাগে। আগে ছোটোবেলাতে মা যখন পুজো করতো তখন পাঁচালি পড়ার জন্য পুরো উদ্গ্রীব হয়ে থাকতাম, বাট এখন পড়ি, বাট আগের তুলনায় একটু কম, কেননা এ বাড়িতে শাশুড়ি মাই বেশিরভাগ টাইম পুজো দেয়, মা না থাকলে দেন আমি দিই, না হলে মাই পুজো দেয়।
সন্ধ্যাবেলা চা হচ্ছে, হ্যাঁ? বাড়িতে গেস্ট এসছে, সন্ধ্যাবেলা চা
এই দেখো
আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ।
হচ্ছে বিয়ে বাড়ি, এই যে গিফট নিয়ে এসেছি, আর এই শাড়িটা পরে যাবো আজকে বিয়ে বাড়িতে। এই শাড়িটা কেমন লাগবে শাড়িটা পরলে বলো তো? আর শাড়িটার ব্লাউজ এই দেখো, এই ব্লাউজটা এটা পরে যাবো। আর এই যে আর অলরেডি সাজুগুজু করতে বসে পড়েছি, কি করবো একা একা। আর বাইরেই বসলাম, এখানে কেউ নেই যেহেতু একা একা, ওর জন্য এখানে বসেই সাজুগুজু করছি। সামান্য একটু ফাউন্ডেশন দিয়ে আর কি মেকআপটা সেরে নিচ্ছি। চলো সাজুগুজু, আর এই দেখো এখানে সব ছিটিয়ে মিটিয়ে একাকার। তো সাজুগুজু করে দেন তোমাদের সঙ্গে কথা বলছি। টাটা। তো এদিকে রেডি, চশমাটা পরবো না, চশমাটা এমনি জাস্ট নিয়েছি, কারণ রাস্তায় এত ধুলো, চোখ টোক একদম কিছু থাকবে না, তার জন্য চশমাটা নেওয়া। তো দুজনকে কেমন লাগছে আর স্পেশালি আমাকে কেমন লাগছে সেটা আগে বলো, ঠিক আছে?
হ্যাঁ, সামনে আছে ব্রাইটনেস অলওয়েজ বেশি হবে, আমার ব্রাইটনেস এমনিতেই কম। তো চলো দেখাচ্ছে বিয়েতে গিয়ে। টাটা।
তো অবশেষে চলে এসেছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি ঢোকার আগের প্রিপারেশন পর্ব চলছে, বুনুকেও নিয়ে এসেছি, ওরও ইনভাইট আছে।
এই আমি আমাকে তো নিয়ে আমাকে নিয়ে আসিস নি, আমারও নিমন্ত্রণ আছে।
হ্যাঁ নিয়ে নিয়ে এসেছি বলতে গাড়িতে করে নিয়ে এসেছি, নিমন্ত্রণ তো অবভিয়াসলি আছে।
তখন আবার সবাই ভাববে তোমার বুনুকে কি তুমি সব জায়গায় নিয়ে যাও?
দাঁড়া দাঁড়া, দেখতে পাচ্ছি না, চল।
হ্যাঁ, বিনা নিমন্ত্রণে সব জায়গায় তোমার বুনুকে নিয়ে যাও তাই বলবে, বলবে যে আমার বুনুরও নিমন্ত্রণ আছে।
তো বুনুকে দেখো ভাল লাগছে। বান্ধবী
দেবরানি
তাও জানতে পারছি কবে, তিন মাস পর কলেজ যাবো,
আজকে বিয়ে বলে এক সপ্তাহ ধরে সার্ফ দিয়ে পেট ধুয়ে রেখেছে। এই যে এই যে বিশেষ বান্ধবী, আর এত সেজে গুজে এসে বলছে যে আমি সাজিইনি, এর থেকে আর কত সাজে ভাই।
তিন মাস তিন মাস পর উপরে
খুব মিষ্টি লাগছে। আর এই যে সেই বান্ধবী, এই আর একটা বান্ধবী, পাঁচ টাকার পেয়ারা খাওয়া তোমাদের, তা অনেক বলে বলে।
মানুষ এই এইভাবে ইন্ট্রোডিউস,
ইয়েস, এটা বান্ধবী, এটা এটা তো হার কিপটে, এটা আমার বর, সবাই চেনে সবাই।
এটা জীবন জ্বালাতন।
এই আমার বর ফোনে পাঁচ টাকা ফোন পে করেছে মাসিদেরকে, পাঁচ টাকা ফোন পে করেছে হিজড়ে মাসিদেরকে, তবুও
হ্যাঁ শোনো না, ট্রেনে ট্রেনে কিন্তু
কেমন।
আমি মজা করে বলছি, ফোন পে হ্যাঁ আমি কিউআর বের করে দিচ্ছি,
তুমি তো পাঁচ টাকা করেছো, আর আমি সেই জেরক্স সেন্টারে দু টাকা দিয়েছি আর এক টাকা ফোন পে।
ওই এক টাকা ফোন পে আমি মৌলিকে করেই থাকি, এক টাকা ফোন পে এই আদমিকে আমি করি।
কিউআর বের করে দিচ্ছে এরকম করে।
চলো যাই হোক একটু ফুচকা খেয়ে আসি, সবাই ফুচকা টুচকা খেয়ে বসে পড়েছে। ম্যামকে দেখাও, সবাই ফুচকা টুচকা খেয়ে বসে পড়েছে, আমি এখনো খাইনি, সবে এলাম, খেয়ে আবার কথা হচ্ছে।
দেখো প্রথমে এসে বান্ধবী মানে যার বিয়ে তার সঙ্গে দেখা না করেই ফুচকা খেতে লেগেছি, কারণ সেটা নয় ব্যাপারটা, তার হচ্ছে মেকআপ কমপ্লিট হয়নি। আর এই যে সেই বান্ধবী যার মেকআপ টেকআপ কমপ্লিট, কি মিষ্টি লাগছে দেখো।
টাকা বান্ধবী হাই কর।
আর ওকে একটু হাই করতে বলে দিলাম, আর দেখো সত্যিই মিষ্টি লাগছে। আর বিবাহিত জীবন যেন অনেক অনেক হ্যাপি হয়।
খাবি কত খাবে ভাই? কি খাওয়া খেয়েছে, পাতে কিচ্ছু রাখেনি। অবশেষে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। বসে পড়েছে বরমশাই, আমাদেরও খাওয়া দাওয়া করবো। একটু দেখাও কেমন লাগছে দুজনের লুকটা।
খুব সুন্দর, খুব সুন্দর।
খেতে বসে মানে কি বল দেখি, খেতে বসে পাতা দেওয়ার আগের মুহূর্তটাই রিল্যাক্স আর ফ্রি টাইম। এই টাইমটা মনে হয় কি রিল্যাক্স করার টাইম।
এরপর এরপর খাওয়ার পর আর ভালো লাগে না, তুমি বাড়ি যাবো কখন? আর আজকে তো অনেক ঠান্ডা, এই মিউজিক গুলো আসবে না, গানের সাউন্ড কপিরাইট পড়ে যাবে, বলতে হবে।
আর কিছু, আর কিছু বলবা?
তো এইদিকে চলো মেনু কার্ডটার সঙ্গে সঙ্গে বান্ধবীর বরকেও দেখে নাও, কেননা বর আসা অবধি আমরা তো থাকতে পারিনি, তো বরের ছবি আর আলাদা করে দেখাতে পারলাম না।
তারপর এই যে রাত্রেবেলা বাড়িতে এসেছিলাম, বনুকে দেখো আজকে ওকে আবার নিয়ে টিয়ে এখন যাবো ওই বাড়িতে। এখন রাত কটা বাজছে দেখা দেখি, এখন বাজছে দশটা দশ। আর ওই যে মা বারান্দায় দাঁড়িয়ে আছে। চ ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
রাতের পাশাপাশি ভিডিওটাও কিন্তু অনেক বড়ই হয়ে গেছে। চলো এবার তাহলে ভিডিওটা এন্ড করার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সারাটা দিন আমি কেমন করে কাটালাম তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো এখনকার মতো এখানেই বিদায় নিই।